শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে চুয়াল্লিশতম উৎসর্গ রক্তদান শিবিরের আয়োজন করা হলো শিলিগুড়ির মেডিকেল ফাঁড়িতে। শনিবার সকাল থেকেই মেডিকেল ফাঁড়িতে এই রক্তদান শিবির ঘিরে চরম ব্যস্ততা দেখা গিয়েছে পুলিশ কর্মীদের মধ্যে। এদিন এই শিবিরের উদ্বোধন করেন শিলিগুড়ির পুলিশ কমিশনারেটের এডিসিপি শুভেন্দ্র কুমার। এই রক্তদান শিবিরের মাধ্যমে তরাই ব্লাড ব্যাংক এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে প্রায় দুইশো দশ ইউনিট রক্ত তুলে দেওয়া হয়। পাশাপাশি বেশ কিছু স্কুল পড়ুয়াদের হাতে স্কুল ব্যাগ এবং গরিব ও দুস্থ মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। শুভেন্দ্র কুমার জানান, যাদের রক্তের গ্রুপ খুব রেয়ার তাদের ফোন নম্বর রেখে দেওয়া হয়েছে, জরুরি ভিত্তিতে তাদের সঙ্গে যোগাযোগ করা হবে।
রক্তদান শিবির আমরা টার্গেট আছে কি দুশো ইউনিট কমসে কম দিতে পারো দিতে পারবো, পর চেষ্টা আছে। আর যে রেয়ার ব্লাড গ্রুপ আছে ওকে বলা হচ্ছে কি আপনি ব্লাড ডোনেট করুন না, আপনি ইমার্জেন্সি টাইমে আপনি দেবেন। ওর কন্ট্যাক্ট নাম্বার বগেরা ডিটেল বগেরা নেওয়া যাচ্ছে। আর আশা করছি সফলতা পুরো পাবো।